তো আমরা কালকে যাব তো দীঘাতে। তো আমরা আজকে এসেছি সন্ধ্যাবেলায় তো শপিং মলে, তো মেয়ের জন্য কেনাকাটা করতে। তো দেখো তোমরা, আমি মেয়ের জন্য তো কি কিনলাম। তো শপিং মলটা খুবই সুন্দর জায়গায়, খুবই ভালো লেগেছে জায়গাটা দেখতে। ওখান থেকে তো শুধু মেয়ের জন্যই গেঞ্জি প্যান্ট কিনেছি, আর আমার তো বললাম তো আগে একটা চুড়িদার কিনেছি, আর দিদি একটা চুড়িদার কাটিয়ে দিয়েছে, আর বরমশাইয়ের জামা প্যান্ট কিনেছে ওনার অন্য জায়গা থেকে। তো আমরা শুধু মেয়েরই জামা প্যান্ট কিনতে গেছি এখানে। তো আমরা অনেকে মনে করতে পারো যে কালকে ঘুরতে যাবে, তো আজকে কিনতে এসেছে। তো কিছু কিছু আমাদের কেনা হয়েছে, তো আর কিছু তো বরমশাই বলল তো এই শপিং মলে চলো, তো এখান থেকে যেয়ে তো আর মেয়ের জন্য আর দুটো গেঞ্জি দুটো প্যান্ট কিনে নিই। তো ওখান থেকে আর দুটো প্যান্ট আর দুটো গেঞ্জি কিনেছি।
ওটা নিয়ে শপিং করছিস তুই? হুম, শপিং করছে এটা নিয়ে। ও ভি বাজারে এসছে শপিং করতে। ও ঘুরতে ঘুরতে যাবে, নিয়েছিস না?
একটা নিয়ে আমি রেখে দেবো, আমি রেখে দিচ্ছি।
নিয়ে
এই যে ঘুরতে যাবো, তো তার জন্য এই যে আমাদের কেনাকাটা করা হয়ে গেছে। তো মেয়ের এখানে মেয়ের প্যান্ট গেঞ্জি আছে, আর বরমশাইয়ের গেঞ্জি প্যান্ট আছে, আর আমারটা এখনও আনা হয়নি। তো পরে আমারটা এনেও তোমাদের দেখিয়ে দেব। তো ভিডিওটা এখানে রাখছি, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। তারপরে দিদির কাছ থেকে এই যে আমার চুড়িদারগুলো এনেছি, তো তোমাদেরকে এই পিসটা দেখিয়েছিলাম। তো দিদি এই যে চুড়িদার কাটিয়ে দিয়েছে, আর এইটা হচ্ছে কিনেছি। তো আমি সেইগুলো তো যেদিন যাব সেদিন এই যে সন্ধ্যাবেলায় তো গুছিয়ে নিচ্ছি। তো সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেননা তো তোমরা তো জানো তো এক জায়গায় ঘুরতে গেলে তখন ব্যস্ত থাকতে হয়। তো ওই যে আগের দিন সন্ধ্যাবেলায় কেনাকাটা করতে গিয়েছি ওটা দেখিয়েছি, আর আমাদের যে জামা কাপড় গোছানো পরের দিন সন্ধ্যাবেলায় তো সেটাই দেখাচ্ছি। তো তারপরে দেখো এই যে আমরা তো রেডি হয়ে চলে এসেছি। তো আমরা এসেছি প্রায় দশটা বাজে, তখন আমরা হচ্ছে রাত দশটা বাজে তখন আমরা বাজারে এসেছি, কেননা বাড়ির থেকে তো টোটোয় করে এসেছি, বাজার থেকে বাস ছাড়বে। আর এই যে হচ্ছে বাসের ভেতরটা, তো আমাদের সিটটা হচ্ছে নিচেই নিয়েছে বড়মশাই, কেননা উপরে নিইনি। তো উপরে নিয়ে একটা কারণেই নিইনি, এ তো ছোট ওই, কেননা ওই সিঁড়ি দিয়ে তো লাবা ওঠা করতে গেলে তখন পড়ে গেলে তো আর একটা অসুবিধা হয়ে যাবে, তো তার জন্য বড়মশাই আমাদের নিচেই নিয়েছে সিট, আর উপরে নেয়নি। আর এই দেখো বাসটা ছেড়ে দিয়েছে, তো বাসটা ছেড়েছে পুরো এগারোটায়, তো যেখানে পুরো ও মানে আলো পড়েছে, তো সেইটুকুনাই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো আর এই যে অন্ধকারের ভেতর বাসের ভেতর দেখাতে পারিনি, কেননা বাসের ভেতর তো অন্ধকার, তোমরা জানোই তো যে বাসের ভেতর লাইট জ্বলে খুব ভালো লাগে দেখতে, কিন্তু এমনি দেখা যায় না সেরকম কোনো কিছুই। তো এই জায়গাটা কোথায় আমি চিনি না, তো এখানে এসেছে জায়গাটা খুবই সুন্দর, তো সবাই লেগে লেবেছে। আর আমার মেয়ে দেখো এত গরম লাগছে, তো পুরো গেঞ্জি খুলে ফেলেছে, তো খুলে দিয়ে আগ লাগায় তো গাড়িতে উঠছে। তো এই যে আমরা পৌঁছে গেছি, তো এখন বাজে ভোর সাড়ে চারটে। তো তখন আমি এই যে ভিডিওটা করছি, আর জানোই তো কোথাও ঘুরতে গেলে তো বাসের ভেতর ঘুম হয় না। তো মেয়ে ঘুমিয়েছিল একটু, আবার তো ওই যে যেখানে থামলো তখন তখন রাত দুটো বাজে। তারপরে এই যে আমরা হচ্ছে এই যে পৌঁছে গেছি দীঘাতে। তো এই যে যেতে যেতে এই যে মন্দির, তো প্রথম আমি গেছি তো তো ওই মন্দিরটা চিনতে পারিনি। তো তারপরে তো দেখলাম যে না, মন্দিরটা হচ্ছে জগন্নাথের মন্দির। তো এই যে মন্দিরটা, আমরা মন্দিরের সামনেতে যাচ্ছি, আর কত সুন্দর লাগছে দেখতে। তো তারপরে আমরা হচ্ছে হোটেলে গিয়েছি, হোটেলে যেয়ে একটু ফ্রেশ হয়ে তো তারপরে হচ্ছে বেরিয়েছি, তো হচ্ছে সমুদ্রেই যাব। তখন আমরা হোটেলে পৌঁছাইছি সকাল সাতটা বাজে, আর নটার সময় তো আমরা এখন সমুদ্রে যাচ্ছি।
আমরা এই যে দীঘায় এসেছি, দীঘায় এসে এখন যাচ্ছি হচ্ছে সমুদ্র, তো ঘুরতে যাচ্ছি এখন একটু সমুদ্রই। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। এই যে মেয়েকে নিয়ে যে যাচ্ছি, আর বরমশাই যে আগে যাচ্ছে, যে মেয়ে আগে চলে যাচ্ছে। যে
যেতে যেতে পথে তো ডাব পেয়েছি, তো বরমশাই মেয়েকে একটা ডাব কিনে দিয়েছে আর আমাকে একটা দিয়েছে। তো মেয়ে খায়নি, তো সে ডাবটা বরমশাই খেয়েছে। তো আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি সমুদ্রে।
হ্যাঁ, আমার হাতটা ধর।
তো আমরা এই যে সমুদ্রে চলে এসেছি, খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমরা প্রথম দিনই এসেছি, তো আমরা বৃহস্পতিবার রাত্রে বেরিয়েছিলাম, তো শুক্রবার এসে পৌঁছাইছি। তো শুক্রবার নটার দিকে তো আমরা মানে রুমে গিয়েছি, তো আমাদের একটু রুমটা খালি করতে একটু দেরি লেগেছে। তারপরে বসেছি আমরা কিছু সময়, তো রুম রুম থেকে আমাদের আসতে তো নটা বেজে তো তো বেজে গেছে। তো এই যে প্রথম দিন, তারপরে হচ্ছে মেয়েকে গেঞ্জিটা খুলিয়ে নিয়ে তারপরে আমরা এসেছি। এই যে ও ওই যে প্রথম দিন তো জলে লাফছে, ওকে তখন স্নান করাইনি আমরা। তখন হচ্ছে আমরা এমনি ঘুরতে বেরিয়েছি, তো জানো তো রাত জেগে আসলে পরে শরীর সবারই ক্লান্ত লাগে। তো মেয়ে বলছে চলো বাবা আমরা একটু সমুদ্র দেখে আসি। তো তখন মেয়েকে দেখে ঘুরিয়ে নিয়ে তো মেয়ের কটা ছবি তুলে নিয়ে তারপরে তো আমরা আবার রুমে চলে এসেছি। যখন তিনটে বাজে তখন আমরা সমুদ্রে স্নান করতে আসছি।
ভিডিও করছি।
তারপরে আমরা সন্ধ্যাবেলায় এই যে বেরিয়েছি তো জগন্নাথ মন্দির দর্শন করতে। তো আমরা ভিতরে যাইনি, কেননা আমাদের কাল ওষুধ, তো আমরা বাইরে থেকে ঘুরিয়েছি। তো খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লেগেছে জায়গাটা। তো এইটা হচ্ছে তার পরের দিন হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। তো আমরা সকালবেলায় ওই দিন আমরা সকালে এসেছি, তো দশটা বাজে তখনই আমরা সমুদ্রে এসেছি। তো প্রথমেই সমুদ্র এসে তা তো আগে মেয়েকে হচ্ছে ঘোড়া চড়িয়ে নিলাম, তো ঘোড়ায় উঠবে, তো প্রথমে উঠেই ছবি তুললো, তারপরে যে ঘোড়া ঘোড়ার পিঠে উঠে ঘুরছে।
আর যাও না, যাও।
তো তারপরে হচ্ছে পরে তারপরে তৃতীয় দিন তো আমরা এই যে ওল্ড দীঘায় ঘুরতে গিয়েছি। তো সন্ধ্যাবেলায় তো আমি বরমশাই মেয়ে এই যে ঘুরতে এসেছি। তো দেখো এই জায়গাটা খুবই সুন্দর জায়গা। তো এখানেও আমরা কিছু সময় ঘুরেছি, থেকেছি। তারপরে হচ্ছে আমরা আবার এই যে তো ওই যে সমুদ্রের পাড়ে যে এই যে তো আমরা এখানে বসে রয়েছি কত সময়, তো ভিডিও করছি। তো রাত্রের ভিডিও তো এখান থেকে ভালো, কিন্তু ঢেউটা খুবই সুন্দর লাগছে দেখতে। তো তারপরে আমি বরমশাই আমরা তিনজনে তো কিছু সময় বসে থাকলাম, বসে থেকে তো তারপরে আবার একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে আসলাম, এসে আবার ওখানে আবার কিছু সময় বসলাম। তো বসে তারপরে আবার তো এই যে মেলাটা একটু ঘুরে নিলাম। তো ঘুরে নিয়েছি, দেখো খুবই সুন্দর লাগছে। এটা ওল্ড দীঘায় আমরা রয়েছি এখনও।
প্রথম দিন তো দুদিন দুদিন আমরা ভালোই ঘুরেছি, কিন্তু যেদিন আমরা বাড়িতে আসবো তো সেই দিন আমরা সকালবেলায় মোহনায় গিয়েছি তো কিছু মাছ কিনবো বলে। তো মোহনায় যেয়ে খুবই মেয়ের শরীর খারাপ হয়ে গেছে, কেননা মেয়ে রুম থেকেই বলছে মা আমার শরীরটা ভালো লাগছে না। তো আমরা বলছি হয়তো এমনি বলছে। তো তারপরে আমরা নিয়ে গিয়েছি। তো মোহনায় যেয়ে এমনি লেবেছি অটোর থেকে, তো লেবেই মেয়ে তো বমি তো বমি করেছে, বমি করে আবার পেট খারাপ হয়ে গেছে, তারপরে জ্বর হয়েছে। তো তারপরে কিছুই ঘুরতে পারিনি। তো আমরা মোহনা থেকে আবার ফিরে চলে আসতে হলো। তো ওখানে মনে গিয়েছি ভালো, কিন্তু আসার সময় তো যখনই ওখানে লেবেছি তো লেবে এইটা হচ্ছে লাভ লাবার পরে ও বমি করেছে একবার, বমি করে তখন ওর শরীরটা একটু ভালোই ছিল, কিন্তু যখন আবার বাথরুমে গেছে, বাথরুম থেকে যখন এসেছে, এসে তখন পুরো মেয়ে ক্লান্ত হয়ে পড়েছে, হাঁটতেও পারছে না আর কিছু করতেও পারছে না। তখন তারপরে আমরা মোহনা থেকে আমাদের ফিরে আসতে হলো। তো একটাই কারণে, ওই যে মেয়ের বললাম না শরীর খারাপ হয়ে গেছে। আর তোমরা সবাই তো জানো যখন কোথাও ঘুরতে যাওয়া হয় যে যদি ছেলে মেয়ের শরীর ভালো না থাকে তো মা বাবার মনও ভালো থাকে না। তো প্রথম দুদিন ভালোই ঘুরেছি, যেদিন আমরা বাড়ি আসবো রবিবারের দিন, তো সেদিনই মেয়ের শরীর খুবই খারাপ হয়ে গেছে। কেননা ও বমি করার পরে তো পুরো বা বাথরুম থেকে তারপরে এসেছে, এসে পুরো আবার ওখানে বসে আরেকবার বমি করেছে, করে পুরো পুরো মানে শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। ওর জুতোটাও আমার হাতে, ও মানে হাঁটতেই পারছে না। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে ওর মানে হাত পা পুরো লাল লাল করছে পুরো। আর আমার তো ভয় লেগে গেছে, কেননা অচেনা জায়গায় যেয়ে তো মেয়ের শরীর খারাপ হয়েছে। তো বরমশাই ওই যে কোলে করে নিয়ে হাঁটছে, আর আমি পেছন থেকে কিন্তু ডাকছি মেয়েকে, হ্যাঁ তো মেয়ে সাড়া দিচ্ছে না। তো আমার আরও ভয় লাগছে। তো আমি বললাম চলো আমাদের কোনো কিছুই কিনতে হবে না, আমরা রুমে ফিরে যাই। তো রুমে ফিরে এসে তো বরমশাই তারপরে আমরা যে হোটেলে থাকি সেই হোটেলে একজনের কাছে জিজ্ঞেস করলো তো ডাক্তারের কথা। তা বললো এখানে ডাক্তার তো নেই, ফার্মেচারি তো যাও। তা ফার্মেচারিতে যেয়ে বরমশাই ওষুধ আনলো। তারপরে দেখো মেয়ে একটু ভালো হয়েছে। তো সন্ধ্যাবেলায় এই মেয়েকে ওষুধ খাইয়েছি, তো মেয়ে এখন সুস্থ আছে। তো আমাদের গাড়ি ছাড়বে হচ্ছে রাত একটার সময়, তো রাত একটায় গাড়ি ছেড়েছে। তো আমরা বাড়িতে চলে এসেছি। এসে তো মেয়ের জন্য এই যে এইগুলো মেয়ে পছন্দ করে কিনে এনেছে, আর হেয়ারব্যান্ড কিনে এনেছিলাম, তো দুটো একটা কিনেছিলাম পুঁতির হেয়ারব্যান্ড। তো পুঁতির হেয়ারব্যান্ডটা মাথায় দিয়ে কোথায় গেছে, তো পাড়ায় বেরিয়েছে, তো হারিয়ে ফেলেছে। আর এই যে ব্যাগটা আনার সাথে সাথে এই যে লিপস্টিক মাখিয়ে ফেলেছে। তো আর এই হ্যাঁ পাখাটা এনেছি দিদির ছেলের জন্য, আর দুটো ক্লিপ এনেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন একটা ভিডিওর সাথে।